জাকের আলী অনিকের প্রায় প্রতিটা শটের পর হাততালি দিচ্ছেন power hitting coach Julian Wood. দিবেন নাই বা কেন, কঠিন ডেলিভারিগুলোকেও আনঅর্থোডক্স শটে বাউন্ডারিতে পাঠাচ্ছেন অনিক। তার প্রতি যেন একটু বেশি মনোযোগ উডের, বারবার শিখিয়ে দিচ্ছেন, মোবাইলে ভিডিও ধারণ করছেন। আগের দিন তো লোহার হ্যামার দিয়ে ব্যাটিং টেকনিক শিখিয়েছেন জাকিরকে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে তার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই পাওয়ার হিটারকে। তার চোখে জাকির ভয়ঙ্কর ব্যাটার। উডের পরামর্শ কাজে লাগিয়ে এদিন সিলেটের নেটে মোস্তাফিজ, খালেদ, শরীফুলদের তুলোধুনো করেছেন জাকের। সহজ বলগুলোকে বাউন্ডারির বাইরে পাঠানোর পাশাপাশি কঠিন বলগুলোকেও সাইজ করেছেন সমান তালে। ফিনিশিং রোলে ব্যাট করেন এই ব্যাটার। ওই সময়ের প্রেক্ষাপটে বল যেমনই হোক দলের প্রয়োজনীয় স্কোরিং শটের কোনো বিকল্প নেই, তাই অনুশীলনেও সেভাবে ব্যাটিং করেছেন তিনি। বাংলাদেশ ক্রিকেটে যখনই একজন নির্ভরযোগ্য ফিনিশারের কথা ওঠে, সমর্থকদের মনে এক ধরনের শূন্যতা কাজ করত। তবে সাম্প্রতিক সময়ে এই আলোচনায় নতুন এক নাম জুড়েছে জাকের আলী অনিক। তার শান্ত মেজাজ, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং শেষ মুহূর্তে ম্যাচ জেতানোর দক্ষতা তাকে ক্রিকেট প্রেমীদের কাছে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। কেবল বাংলাদেশি ফ্যানরা নয়, স্বল্প সময়ের জন্য আসা power hitter coach Julian Ross উডেরও মনে ধরেছে তাকে। বাংলাদেশের কোন ক্রিকেটারকে বেশি পছন্দ করেন এমন প্রশ্নের জবাবে বলেন,
Oh my God, they're all good. They're all different in their own ways.
বাংলাদেশের প্রিয় কে? O my God, সবাই এক এক রকমভাবে ভিন্ন।
I'm not going to pick out names really.
একজনকে বেছে নিতে হলে জাকিরকে বেছে নেব।
I'm just going to say if I was going to pick one, I think he's dangerous.
He is dangerous.
The Iceman. I think he's dangerous.
Tiger ক্রিকেটে সেরকম অর্থে পিওর পাওয়ার হিটার নেই। কেবল জাকির, শামীম হোসেন পাটোয়ারিকে পাওয়ার হিটার ধরা যায়। সেই জাকিরকে নানা কায়দায় আরও শানিত করছেন উড। গতকাল অনুশীলনে তো লোহার হ্যামার দিয়ে থেরাপি দিয়েছেন। এ বিষয়ে তিনি বলেন,
You have to think outside of the box. So I've used the sledgehammer before.
coach হিসেবে আপনাকে out of the box ভাবতে হবে। আমি হাতুড়ি ব্যবহার করেছি, যেটা জাকিরের হাতে দেখেছেন।
Zakir had it in his hand, and I just said, "Oh, this is what I use that for."
ওকে বুঝিয়ে দিচ্ছিলাম এটা কি কাজে ব্যবহার করতে হবে।
So it wasn't really a device to use.
তাকে দেখাচ্ছিলাম আমি এটা কি কারণে ব্যবহার করি।
I was just showing him what I use it for. But again, moving forward, you could use that, definitely.
ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে বাংলাদেশের আক্ষেপের শব্দ পাওয়ার হিটার। ছক্কা মারতে না পারার অদক্ষতা এই সংস্করণে পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে। তবে সাম্প্রতিক সময়ে সেই দক্ষতা বেড়েছে বহুগুণ। অভিষেকের পর থেকেই ফিনিশিং রোলে পাওয়ার হিটিং করে আশা দেখাচ্ছেন অনেক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL-এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সে হয়ে নিজেকে চেনানো শুরু করেন তিনি। শেষে নেমে একের পর এক ক্যামিও ইনিংস খেলে আলোচনায় আসেন। এরপর ডাক পান জাতীয় দলে। 2023 সালে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেকের পর এখন পর্যন্ত 33 ম্যাচ খেলে 571 রান সংগ্রহ করেছেন এই ব্যাটার। গড় 27.21, স্ট্রাইক রেট 126-এর বেশি। 50 করেছেন 3টি, সর্বোচ্চ ইনিংস 71 রান। এই ফরম্যাটে তার চারের চেয়ে ছক্কার সংখ্যা বেশি। ছক্কা মেরেছেন 37টি, চার মেরেছেন 28টি। এই ছোট্ট পরিসংখ্যানটাও বুঝিয়ে দেয় জাকের আলী অনিক পাওয়ার হিটার। নিয়মিত BPL-এ পারফর্ম করে যখন জাতীয় দলের ডাক পাচ্ছিলেন না জাকের আলী অনিক, তখন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ, তৎকালীন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলেছিলেন যে কালো বলে হয়তো জাকের আলী নির্বাচকদের চোখে পড়েন না। সেই জাকির জাতীয় দলে ফিরলেন, জাতীয় দলে আসলেন, এরপর থেকেই কিন্তু সবার মন জয় করে নিলেন। এমন অসংখ্য ম্যাচে তিনি ওয়ান ম্যান আর্মির মতো একা লড়ে গেছেন। সেই ছেলেটাই, সেই জাকিরই কিন্তু বাংলাদেশ দলের এখন সবচেয়ে ভালো পাওয়ার হিটার, জুলিয়ান উডের সবচেয়ে পছন্দের ছাত্র। জাকিরের সামর্থ্যের কথা আগে থেকেই জানা ছিল, তবে বাংলাদেশ দলের অন্যান্য ক্রিকেটারদেরও পাওয়ার হিটিংয়ের সামর্থ্য আছে সেটা বলেছেন জুলিয়ান উড। কেবলমাত্র সেটা প্রয়োগ করার বিষয়, আর সেই প্রয়োগের বিষয়টাই শিখাচ্ছেন এই পাওয়ার হিটিং কোচ। বর্তমান বছরে বাংলাদেশের ক্রিকেটাররা টি-20তে ছক্কার সেঞ্চুরি পার করে ফেলেছেন। আশা করছি জুলিয়ান উডের যেই নির্দেশনা, তার কোচিংয়ে বাংলাদেশ দলের ক্রিকেটাররা আরও বেশি পরিপক্ক হবেন পাওয়ার হিটিংয়ে এবং তীরে এসে যে তরি ডুবে অল্পের জন্য যে ম্যাচ হেরে যায় সেই দশা থেকে মুক্ত পাবে টাইগার ক্রিকেট। সাইনার মান, BDCricTime, Sylhet International Cricket Stadium, Sylhet.